আপনার জন্য নিয়ে আসলাম একটি শক্তিশালী ফুড গ্রাইন্ডার। ফুড গ্রাইন্ডারটি কি খুবই শক্তিশালী এবং এটি বারোশো ওয়াট হওয়ার কারণে আপনারা যে কোনো কিছু সহজে গুঁড়ো করতে পারবেন। এই ফুড গ্রাইন্ডারটি স্টেনলেস স্টিল বডি হওয়ার কারণে আপনি সহজেই নষ্ট হবে না। এটি কিন্তু ফুড গ্রেডের কভার আছে এবং এখানে দেখতে পাচ্ছেন রাবার দেওয়া আছে যেখানে মশলাটা পড়ে না যায়। সো আমরা যেটা দেখাইলাম অরিজিনাল এই প্রোডাক্টটা দেখাইলাম, ঠিক এভাবে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্টটি রাখার সুযোগ আছে। সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা মূল্য পরিশোধ করার সুযোগ আছে। এখনই অর্ডার করতে আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার বাটন ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন।